হরে কৃষ্ণা। উত্থান একাদশী ব্রত, যা কার্তিক মাসের শেষ একাদশী, বৈষ্ণব সম্প্রদায় এবং ভক্তদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই একাদশী ব্রত পালন করলে পাপ মোচন হয় এবং ভক্তের জীবনে ভগবানের অনুগ্রহ লাভের সুযোগ সৃষ্টি হয়। উত্থান একাদশী এই ব্রত পালনের মাধ্যমে সঠিক ধর্মাচরণের মাধ্যমে জীবনের সকল ক্লেশ ও দুঃখ মুক্তি লাভ করা যায়। এই দিনটি শ্রী বিষ্ণুর জাগরণ অর্থাৎ প্রভু বিষ্ণুর ঘুম ভাঙার দিন হিসাবে পরিচিত। তাই একে প্রবোত্থান একাদশীও বলা হয়। উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য। উত্থান একাদশী কার্তিক একাদশী বা দেবোত্থান একাদশী ও বলা হয়, কারণ এই দিনেই ভগবান বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবন থেকে সকল পাপ মোচন করতে পারেন। স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ এবং বিষ্ণু পুরাণে উত্থান একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শাস্ত্রমতে বলা যা হয়, এই একাদশী পালনে 10,000 বছরের তপস্যার সমান ফল লাভ হয়। বিশেষত যারা এই দিনে নির্জলা উপবাস রাখেন তারা প্রভুর অনন্ত কৃপা লাভ করে। এই ব্রত পালনের জন্য কিছু নির্দিষ্ট বিধি রয়েছে। ব্রত পালনের পূর্বে পূর্বদিন থেকেই নিরামিষ ভোজন এবং ব্রতের দিন ফলাহার গ্রহণ করার রীতি রয়েছে। প্রভু ভগবানের জন্য সন্ধ্যা জাগরণ করা এবং ভগবান বিষ্ণুর কীর্তনে সময় ব্যয় করা অত্যন্ত শুভ ফল প্রদান করে। উত্থান একাদশী ব্রত পালন পদ্ধতি। 1. ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। 2. ব্রতের সংকল্প গ্রহণ করুন এবং প্রভু বিষ্ণুকে পূজার অঙ্গ হিসাবে নিমন্ত্রণ জানান। 3. উপবাসে থাকুন এবং যথাসম্ভব নির্জলা থেকেই প্রভুকে স্মরণ রাখুন। ফল, ফুল, মধু দিয়ে বিষ্ণুর পূজা করুন। 4. ব্রহ্মচর্য পালন করুন এবং অষ্টম পর্ব পর্যন্ত কোনো নিত্যকর্মে লিপ্ত হবেন না। 5. সন্ধ্যায় পূজা ও কীর্তন করার মাধ্যমে দিন শেষ করুন। 6. পরের দিন দ্বাদশীতে পালন করে ব্রত সম্পন্ন করুন। সারা বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ স্থানে উত্থান একাদশী পালনের সময়সূচি। উত্থান একাদশী পালনের সময়টা ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয়। নিচে কিছু গুরুত্বপূর্ণ স্থানে সময়সূচি জানানো হলো। ভারতের দিল্লিতে সকাল 7টা 10 মিনিট, বাংলাদেশে ঢাকায় সকাল 6টা 50 মিনিট, নেপালে কাঠমান্ডুতে সকাল 6টা 45 মিনিট, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সন্ধ্যা 5টা 30 মিনিট, যুক্তরাজ্যের লন্ডনে সকাল 7টা 10 মিনিট, কানাডার টরন্টোতে সন্ধ্যা 5টা 45 মিনিট, অস্ট্রেলিয়ার সিডনিতে সন্ধ্যা 7টা 5 মিনিট, জাপানের টোকিওতে সন্ধ্যা 6টা 20 মিনিট, সংযুক্ত আরব আমিরশাহির দুবাইতে সকাল 6টা 30 মিনিট, সৌদি আরবের রিয়াদে সকাল 6টা। সারা বিশ্বে উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য এবং ব্রত পালন উত্থান একাদশী বিশ্বের বিভিন্ন প্রান্তে ভক্তদের মধ্যে বিশেষভাবে উদযাপন করা হয়। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন মন্দিরে এবং আশ্রমে দিনটিতে প্রভু বিষ্ণুর বিশেষ পূজা, উপবাস, কীর্তনের আয়োজন করা হয়। উত্থান একাদশী ব্রত পালন করলে কেবল পাপ মোচন হয় না, বরং জীবনের সকল কষ্ট ক্লেশ দূর হয়।